হ্যাঁ, রেডি। বাজান, আজকে এখানে এসে আপনি কি দেখলেন?
দেখলাম বাবা, আমার জায়গার মাছগুলো মারে শেষ করে দিল এই চুদির বেটারা।
এই সুদির বেটারা,
এই চুদির বেটারা মাংসের চোদাই নয়।
এই সুদির বেটারা এরা কেরা?
এই আমার গায়ে গ্রামের এই পোলারা, এই গ্রামের পোলা।
পোলারা,
আমি এই মাছ কিন্তু ওটাতে দিয়েছি, এই মাছ মারে আমার ধ্বংস করে দিল।
এই যে মাছ মারতেছে, এগুলো দিয়েছেন আপনি, তাই না?
হ্যাঁ,
এই যে মাছ মারতেছে জালি দিয়ে। তো বন্ধুরা দেখুন, আজকের বৃষ্টিতে এক রাতে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পর্যাপ্ত পরিমাণ নদীতে পানি হচ্ছে। 2 ঘন্টা বৃষ্টির ব্যবধানে আজকে যে অবস্থা ঘটে গেছে, যেটা বলার মতো না। তো আপনার জানা মতে আজকে বৃষ্টি কেমন হয়েছে কাকা?
আছে মানে মোটামুটি সেই রকম ধরনের।
মোটামুটি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, 2 ঘন্টা আছে।
2-1 বছরের মধ্যে কি এরকম বৃষ্টি ছিল দেখছেন কখনো?
না, 2-4 বছরের মধ্যে এরকম হয়নি, এলা আমি দেখিনি তো।
দেখেন নাই।
না,
তাহলে আপনার বর্তমান বয়স কত চলতেছে বাবা?
আমার বয়স এখন বাবাজি 110।
110।
হ্যাঁ, আমার সাথেগুলো মরে বা।
আপনার সাতকারগুলো মরে গেছে না বেঁচে আছে? তারা এখন ভুড়ি ভুড়ি কাটাইছে না?
হ্যাঁ,
হ্যাঁ করতেছে।
হ্যাঁ,
চাচা, আপনার হাতে কি এটা?
আমার হাতে ম্যাচ,
ম্যাচ আর যায় হাতের ভিতরে, লোকের ভিতরে কি এটা?
এটা সিগারেট।
হ্যাঁ, এটা কি সিগারেট?
হ্যাঁ, এটা খেলে বা আমার মাথার ব্রেন কিছু বেশি হয়।
এটা খেলে কি হয়? হ্যাঁ, মাথার ব্রেন বেশি হয়, মানুষকে মারতে মানে শক্তি বেশি যোগায়।
হ্যাঁ, না মনে না ভালো না।
মারেন না? না? ও আচ্ছা, যাই হোক। কই ধুমো তো লাগান নাই।